আমি এত অলস যে ঘুমিয়ে থাকলেও মনে হয় একটু বিশ্রাম নিয়ে নেই। পড়াশোনা এমন এক জিনিস যা ছোটবেলায় শিখতে হয় আর বড় হলে ভুলে যেতে হয়। প্রেমে পড়ার আগেই মনে মনে ঠিক করে নিয়েছি এইবার প্যারাটা একটু বেশি কষ্টদায়ক হবে। ফেসবুকে এত মানুষ দেখে অবাক হয় না, অবাক হয় আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখ দেখে। কেউ যদি বলে তুমি অনেক বদলে গেছো, উত্তর দিবে হ্যাঁ, আপডেট হয়েছি। বউ যদি বলে তুমি বদলে গেছো, তখন চুপচাপ বলো নেটওয়ার্ক প্রবলেম। ঘুম আসছে না, চিন্তা নেই, বই খুললেই এমন ঘুম আসবে যেন হিপনোটাইজ হয়ে গেছো। মোবাইল ছাড়া জীবন অসম্ভব, কিন্তু মোবাইল চার্জ শেষ হলে মনে হয় আমি বোধ হয় শেষ। দুনিয়াটা গোল বলেই প্রেমে ধরা খেলে আবার সেই জায়গাতেই ফিরে আসতে হয়। আমার হাতের লেখা এত সুন্দর যে ডাক্তাররাও পড়ে বুঝতে পারে না। জীবনে সুখ চাইলে প্রেম করো না, কিন্তু যদি করেই ফেলো তাহলে ওয়াইফাই এর মতো স্ট্রং পাসওয়ার্ড দিও। ফেসবুকে ডিপি চেঞ্জ করা মানেই এক পার্সেন্ট নতুন লুক দেখানো আর নিরানব্বই পার্সেন্ট পুরনো ক্রাশের দৃষ্টি আকর্ষণ করা। মা যখন বলে আমি তো কিছুই বলিনি, তখন বুঝে নিতে হবে জ্বর আসছে। আমার কপাল এত খারাপ, যদি আমি ফ্রিতে বৃষ্টির পানি বিক্রি করি তাহলেও মানুষ বৃষ্টিতে ভিজে ফিল্টার পানি খুঁজবে। সকালে ঘুম থেকে উঠতে এমন কষ্ট লাগে যেন ঘুমটা একটা ইন্টারন্যাশনাল ট্যুর ছিল।